প্রথমবারের মতো আপনি বিদেশ যাচ্ছেন, আগামীকাল বা পরশুদিন আপনার ইন্টারন্যাশনাল ফ্লাইট, দেশের বাইরে যাচ্ছেন। আপনার নিশ্চয় রাতের ঘুম অনেকের কিন্তু হারাম হয়ে যায় যে আমি কখন এয়ারপোর্টে পৌঁছাবো, যেহেতু প্রথম যাচ্ছি এয়ারপোর্টে কার সঙ্গে কথা বলবো, আমাকে কি করতে হবে। সেখানে এয়ারপোর্টে যেহেতু অনেকগুলো আপনার বিমান অনেক গন্তব্যে মানে অনেক আপনার ডেস্টিনেশনের উদ্দেশ্যে ছেড়ে যায়, সো আমি কোন বিমানে উঠবো, আমি আসলেই আমার যে বিমান সেখানে উঠতে পারবো কিনা, এরকম নানাবিধ প্রশ্ন আমাদের মাথায় কিন্তু ঘুরপাক খায়। এটি একদম স্বাভাবিক, কারণ যিনি প্রথমবারের মতো দেশের বাইরে যাচ্ছেন ওনার মাথায় কিন্তু এরকম নানাবিধ প্রশ্ন ঘুরপাক খায়। সো আমি আজকে আপনাদেরকে পাঁচটি টিপস এর কথা বলবো। এই পাঁচটি বিষয় যদি আপনি ফলো করেন তাহলে একেবারে আপনি নিশ্চিতভাবে বা স্বস্তিতে আরামদায়ক ভাবে আপনার প্রথম যাত্রা, প্রথম বিমান যাত্রা বা প্রথম আন্তর্জাতিক ফ্লাইট আপনি খুব কমফোর্টেবলি আপনি ফ্লাই করতে পারবেন। সো আসুন আমি প্রথমে যেটি বলবো, সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট একেবারে, সেটি হচ্ছে আপনাকে আপনার যে ফ্লাইট সময়, আমি একেবারে সহজ করে বলছি, আপনার যে ধরুন আপনার ফ্লাইট সময় হচ্ছে রাত দশটায়, আপনি ঠিক আটটার মধ্যে মানে কমপক্ষে দুই ঘন্টা আগে আপনাকে বিমানবন্দরে পৌঁছাতে হবে। আপনার ফ্লাইট সময়ের কমপক্ষে দুই ঘন্টা আগে। এটি সবচাইতে ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে। কেন দুই ঘন্টা আগে পৌঁছাতে হবে? কারণ বিমানবন্দরের ভিতরে আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে বেশ কিছু করণীয় আপনার আছে, আপনাকে বেশ কিছু স্টেপের মধ্য দিয়ে যেতে হবে, সেজন্য কিছু সময় লাগবে। এই কারণে আপনি কমপক্ষে দুই ঘন্টা সময় হাতে নিয়ে আপনি বিমানবন্দরে পৌঁছাবেন। মানে আপনি বাসা থেকে যতক্ষণে বের হন কিন্তু মনে রাখবেন যেন বিমানবন্দরে আপনি অন্তত দুই ঘন্টা পূর্বে পৌঁছাতে পারেন। নাম্বার টু, আপনি খেয়াল করে দেখবেন যে বাসে, ট্রেনে টিকেটের মধ্যে কিন্তু সিট নাম্বার লেখা থাকে। শুধুমাত্র বিমান যাত্রার ক্ষেত্রে দেখবেন আপনার টিকেটের মধ্যে কিন্তু কোনো সিট নাম্বার লেখা নেই। মানে আপনি বিমানে উঠে কোন সিটে উঠবেন, কোন সিটে বসবেন সেটি কিন্তু আপনার টিকেটের মধ্যে লেখা থাকবে না। সো বিমানবন্দরে পৌঁছে দুই নম্বর যে কাজ, সেই কাজটি হলো আপনাকে উদাহরণস্বরূপ আপনি বাংলাদেশ বিমানের ফ্লাইটে আপনি ঢাকা থেকে দুবাই যাচ্ছেন, তো আপনার টিকেটের মধ্যে দেখবেন যে আপনার মানে আপনার বিমানের যে ফ্লাইটে যাচ্ছেন সেই ফ্লাইটের একটা নাম্বার লেখা আছে। উদাহরণস্বরূপ বিজি সেভেন জিরো ওয়ান মানে সাতশো এক, এটি হচ্ছে আপনার ফ্লাইট নাম্বার। তা আপনি যখন বিমানবন্দরে পৌঁছালেন তখন দেখবেন বাংলাদেশ বিমানের লোগো সম্বলিত, মানে বাংলায় লেখা আছে যে বাংলাদেশ বিমান, এরকম কাউন্টার আছে। সেই কাউন্টারের মধ্যে আপনার টিকেটের যে ফ্লাইট নাম্বার, সেই ফ্লাইট নাম্বার দেখবেন ওই কাউন্টারের যে স্ক্রিন, মানে টিভি স্ক্রিন বা মনিটর আপনি যেটাই বলেন, সেখানে ওই ফ্লাইট নাম্বার লেখা আছে। আপনি সরাসরি সেই কাউন্টারে চলে যান। সেই কাউন্টারে আপনার হয়তো অন্যান্য যাত্রী থাকতে পারে, আপনি সেই যাত্রীদের সঙ্গে আপনি লাইনে দাঁড়ান। এখান থেকে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে বোর্ডিং কার্ড নিতে হবে। এই বোর্ডিং কার্ডকে অনেকে বোর্ডিং পাসও বলে। এই বোর্ডিং কার্ড বা বোর্ডিং পাসটা কি?
এটি হচ্ছে মূলত আপনার জন্য যে বরাদ্দকৃত সিট, সেই সিট নাম্বার এই বোর্ডিং কার্ডে লেখা থাকবে এবং আপনার ইনফরমেশন গুলো কম্পিউটারাইজড হিসাবে এই কার্ডের মধ্যে আপনার অন্তর্ভুক্ত থাকবে। এবং প্লাস আপনার যে ব্যাগ, ধরুন আপনি হ্যান্ড ব্যাগ ছাড়াও যেহেতু প্রথমবার দেশের বাইরে যাচ্ছেন, আপনার সঙ্গে অনেক জিনিসপত্র থাকতে পারে, লাগেজ থাকতে পারে, এই জিনিসপত্রগুলো আপনাকে এখানে জমা দিতে হবে এই কাউন্টারে। আর বাকি যেটা আপনি হ্যান্ড ক্যারি করবেন, মানে হাতে যেটি নিয়ে যাবেন সেটি আপনার সাথেই থাকবে। আর যেগুলো আপনার লাগেজ বেশি থাকবে, পনেরো কেজি বিশ কেজি, এগুলো আপনাকে এই কাউন্টারে জমা দিতে হবে। আপনি যখন আপনার যে গন্তব্য সেখানে পৌঁছানোর পরে ওখান থেকে আপনি এই আপনার যে লাগেজ সেটি আপনি সংগ্রহ করতে পারবেন। সো এখন বোর্ডিং কার্ড যখন আপনার নিতে হবে, নেওয়ার সময় মানে একটা বিষয় মাথায় রাখবেন, ধরুন আপনি চাচ্ছেন আপনি বিমানে যে যাত্রা করতে যাচ্ছেন, বিমানের আপনি জানালার পাশের কোনো সিটে বসবেন, মানে উইন্ডো সাইড। আপনি যদি এটা চান যে আপনি জানালার সাইডের কোনো আপনার আসনে বসতে চান, অথবা আপনি যদি সামনের সারিতে বসতে চান, কিংবা আপনি যদি পেছনের সারিতে বসতে চান, অথবা আপনি জানালার পাশে যদি বসতে না চান, তখন কাউন্টারে যিনি থাকবেন ওনাকে বলবেন যে আমাকে জানলার পাশের সিটটা কাইন্ডলি দেন। এটি কিন্তু আপনাকে ওনাকে বলতে হবে, কারণ উনি একমাত্র ব্যক্তি যিনি মূলত সমস্ত যাত্রীদের আসন বন্টন করে থাকে, মানে কে কোন সিটে বসবে সেটি কিন্তু এই যিনি আপনার কাউন্টারে বসে থাকেন উনি মূলত ডিস্ট্রিবিউট করেন। সো আপনি ওনাকে বলুন যে আমাকে কাইন্ডলি জানালার পাশের সিটে দেন, অথবা সামনের সারির দিকে আমাকে জানালার পাশের সিটটা দেন। তো উনি ওনার সমস্ত প্রসেস শেষ করে আপনার কাছ থেকে লাগেজ নিয়ে একটি টোকেন বা স্টিকারের মতো যেটি, এটি কিন্তু আপনার বোর্ডিং কার্ডের মধ্যে আপনার লাগিয়ে দিবে এবং লাগিয়ে এই বোর্ডিং কার্ডটা আপনাকে দিয়ে দিবে। সো আপনার দুই নাম্বার কাজ শেষ, আপনি বোর্ডিং কার্ড নিয়ে নিলেন। এখন বোর্ডিং কার্ড নেওয়ার পরে আপনার তিন নাম্বার যে কাজটি সেটি হচ্ছে আপনাকে ছোট্ট একটি কাগজ, আমি আমি অনেকবার দেখেছি আমাদের ঢাকা এয়ারপোর্টে যে আমাদের অনেক প্রবাসীরা কিন্তু এই সমস্যাটার মধ্যে ব্যাপকভাবে পড়েন। আপনাকে তিন নাম্বার হলো একটা ছোট্ট কার্ড আছে যেটিকে আপনার ডিপার্চার কার্ড বলা হয়, অর্থাৎ বহির্গমন কার্ড। এই ছোট্ট কার্ডটি আপনাকে বাংলাতেও লেখা থাকে, সেখানে ইংরেজিতেও থাকে, আপনাকে এটি ফিল আপ করতে হবে ছোট্ট আকারে। সো এখানে আপনি কি লিখবেন? এখানে সাধারণ কিছু তথ্য, যেমন আপনার নাম, আপনার যে ফ্লাইট নাম্বার, মানে আপনি যে ফ্লাইটে যাচ্ছেন, এই যে বললাম যে ধরুন যে বিজি সেভেন জিরো ওয়ান মানে সাতশো এক, এই ফ্লাইট নাম্বার, এবং আপনার পাসপোর্ট নাম্বার, এছাড়া কিছু ইমার্জেন্সি, মানে পাসপোর্টের মধ্যে যে ইমার্জেন্সি কিছু তথ্য থাকে না, যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এরকম সামান্য কিছু তথ্য আপনাকে সেই কার্ডটাতে লিখতে হবে, লিখে আপনাকে স্বাক্ষর করতে হবে।
এটি হচ্ছে ডিপার্চার কার্ড। যদি সম্ভব হয় যাওয়ার সময় আপনারা যখন যাচ্ছেন ফ্লাইটের উদ্দেশ্যে সাথে একটা কলম নিয়ে যাবেন। সব সময় দেখা যায় যে কলম অ্যাভেলেবেল থাকে না, আবার হয়তো আপনার কাছে যদি কলম না থাকে কারো কাছ থেকে আপনাকে সহযোগিতা চাইতে হতে পারে। তো সব মিলিয়ে যদি সম্ভব হয় আপনি ফ্লাইটের সময় একটি কলম নিয়ে যেতে পারেন, তখন আপনি ডিপার্চার কার্ডটা আপনি অনায়াসে ফুলফিল করতে পারবেন। ডিপার্চার কার্ড ফুলফিল যখন হয়ে গেল, মানে আপনার তিন নাম্বার কাজ শেষ। এবার হচ্ছে চার নাম্বার, আপনাকে ডিপার্চার কার্ড, আপনি যে শুরুতে বোর্ডিং কার্ডটি নিলেন সেই বোর্ডিং কার্ড এবং আপনার পাসপোর্ট, টিকিট, এই আপনার জিনিসগুলো একসাথে নিয়ে আপনাকে এখন যেতে হবে ইমিগ্রেশনে। ইমিগ্রেশন বা আপনার অভিবাসন বিভাগ, আমাদের দেশের ইমিগ্রেশনের আলাদা ডিপার্টমেন্ট আছে। সো আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, ইমিগ্রেশনে যেই কোনো অফিসারকে আপনি এটি দিতে পারেন, এমন না যে নির্দিষ্ট কোনো আপনার মানে অফিসারকে দিতে হবে। অনেক সময় প্রবাসীদের জন্য বা আপনি যদি কাজের উদ্দেশ্যে আপনার দেশের বাইরে যান তাদের জন্য আলাদা আপনার লাইন থাকতে পারে, রো থাকতে পারে, বাট ইমিগ্রেশন অফিসারদের যে কোনো ডেস্কে গিয়ে আপনি ইমিগ্রেশন করতে পারবেন। সো ইমিগ্রেশনে কি কাজ হবে, কি প্রশ্ন করা হতে পারে আপনাকে? অনেকের এটা নিয়ে এক ধরনের মানে উৎকণ্ঠা কাজ করে বা উদ্বেগ কাজ করে। ইমিগ্রেশনে যাওয়ার পর আপনি ওনাকে আপনার পাসপোর্ট দেন, আপনার বোর্ডিং কার্ড দেন, আপনার যদি ভিসা থাকে, ভিসা অনেকের কারো আপনার লেটার ভিসা হতে পারে, কারো ভিসা আপনার পাসপোর্ট স্ট্যাম্পিং করা হতে পারে, যেটাই হোক আপনার ভিসার কপি দেন, ওনাকে পাসপোর্টটা দেন, এছাড়া আপনার বোর্ডিং কার্ড এবং সাথে যে ডিপার্চার কার্ডটা আপনি ফুলফিল করলেন এই কার্ডটা আপনার ইমিগ্রেশন অফিসারকে দিতে হবে। উনি সবকিছু মিলিয়ে দেখবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে উনি আপনার একটা ছবি নিবে, আপনাকে ওনার ডেস্কে আপনি দেখবেন যে সামনে ওনার একটা ক্যামেরা আছে, সো উনি তখন আপনার একটা ছবি নিবে। ছবি নেওয়ার পরে ইমিগ্রেশন যিনি অফিসার থাকবেন উনি আপনার পাসপোর্টের মধ্যে সিল দিয়ে দিবেন। তার মানে এই সিল দেওয়ার মানে হচ্ছে আপনি বাংলাদেশ থেকে দেশের বাইরে যাওয়ার জন্য আপনার ছাড়পত্র, অর্থাৎ আপনার অনুমোদন হয়ে গেল। সো আপনার চার নাম্বার কাজটি শেষ। এখন যেটি লাস্ট স্টেজ বা লাস্ট আপনার ওয়ার্ক যেটা পাঁচ নাম্বার, সেটি হচ্ছে আপনাকে এখন আপনার ফ্লাইটের সাধারণত ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে বোর্ডিং মানে যাত্রীরা বিমানে ওঠা শুরু করেন কমপক্ষে তিরিশ মিনিট আগে থেকে। এটি সাধারণত পঁয়তাল্লিশ মিনিট, অনেক সময় এক ঘন্টা থেকে শুরু হয়, মানে এক ঘন্টার ফ্লাইটের যে নির্দিষ্ট সময়, যেটি শুরুতে বললাম যে ধরুন আপনার ফ্লাইট সময় হচ্ছে রাত দশটা, অনেক সময় রাতের নয়টা থেকে কিন্তু যাত্রীরা আপনার বিমানে ওঠা শুরু করেন, মানে ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারদের ক্ষেত্রে। সো আপনার সময় যদি খেয়াল করেন যে এটা কিন্তু পনেরো মিনিট আগে আপনার বোর্ডিং অর্থাৎ যাত্রী উঠা কিন্তু বিমানে বন্ধ করে দেওয়া হয়। নির্দিষ্ট যে দশটা, ধরুন নয়টা পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু আপনার গেট ক্লোজ করে দেওয়া হয় যাত্রী ওঠার জন্য। সো আপনার হাতে মাথায় রাখতে হবে যে কমপক্ষে পনেরো মিনিট আগে, মানে ফ্লাইটের যে সময় সে সময়ে পনেরো মিনিট আগে আপনাকে ফ্লাইটে উঠতে হবে।
আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি যদি চান যে চা কফি কিছু খাওয়ার জন্য এই লাউঞ্জে, অর্থাৎ ইমিগ্রেশনের পরে আপনি কিন্তু ফ্রি, আপনি দেশের বাইরে যাওয়ার জন্য ছাড়পত্র পেয়ে গেলেন অভিবাসন বিভাগের। সো আপনি চাইলে চা কফি স্ন্যাক্স অথবা নাস্তা যদি কোনো কিছু খেতে চান, তারপরে আপনি মানে ইমিগ্রেশনের পরে আপনি খেতে পারেন। যদি আপনি সময় যদি কম থাকে তাহলে আপনি চা আপনার কফি বা স্ন্যাক্স এর জন্য অপেক্ষা না করে পাঁচ নম্বর যে কাজ সেটি হচ্ছে যে আপনার সিকিউরিটি চেক বা নিরাপত্তা তল্লাশি। এই কাজটি সাধারণত কাস্টমস করে থাকেন। এখন আপনাকে যেটি করতে হবে, এই যে ফ্লাইট নাম্বার যেটি আপনার শুরুতে বললাম যে ধরুন B G seven zero one Dhaka to Dubai, আপনাকে গেট নাম্বার মানে আপনি কত নাম্বার গেট দিয়ে বিমানে উঠবেন সেটি কিন্তু এই বোর্ডিং কার্ডের মধ্যে, অর্থাৎ শুরুতে যে বোর্ডিং কার্ডটি আপনি নিলেন সেই বোর্ডিং কার্ডে কিন্তু লেখা থাকবে যে কত নং আপনার গেট। সো উদাহরণস্বরূপ গেট নাম্বার হচ্ছে সেভেন, মানে সাত নাম্বার গেট। আপনি সাত নাম্বার গেট কোনটা সেটি খুঁজে বের করেন। সেখানে কিন্তু মানে আপনি কাউকে জিজ্ঞেস করতে হবে এমন না, সেখানে বিমানবন্দরের প্রায় প্রত্যেকটা বিমানবন্দরে আপনার গেট নাম্বার দিয়ে অ্যারো চিহ্ন মানে তীর চিহ্ন দিয়ে দেখানো আছে যে কোন গেট কোন দিকে। সো আপনি সাত নাম্বার গেট যেটি সেটি আপনি চিহ্নিত করলেন যে এটি হচ্ছে আপনার গেট, স্পেসিফিক্যালি আপনি কনফার্ম হলেন যে হ্যাঁ এটি আমার গেট, আপনি সেই গেটে যান। এখন আপনার সিকিউরিটি চেক বা নিরাপত্তা তল্লাশি হবে। কোন কোন বিমানবন্দরের শুরুতে মানে ঢুকার পরে একবার নিরাপত্তা তল্লাশি হয় এবং ফাইনালি বিমানে উঠার আগে আপনার একবার সিকিউরিটি চেক বা নিরাপত্তা তল্লাশি হবে। এই নিরাপত্তা তল্লাশিতে আপনার সবকিছু মানে একেবারে সবকিছু আপনার স্ক্যান করা হবে। আপনার সেখানে কম্পিউটারাইজড আপনার লোকজন দেখবেন যারা আপনার আপনার যেসব জিনিসপত্র থাকে, যেমন ধরুন ল্যাপটপ হতে পারে, মোবাইল ফোন, মানি ব্যাগ, আপনার হ্যান্ড লাগেজ, এমনকি চশমাও। চশমার মধ্যে যদি কোনো আপনার, আমরা এটাকে কি বলতে পারি যে চশমার মধ্যে যদি কোনো ধরনের আপনার মেটাল থাকে, মানে লোহা জাতীয় কোনো কিছু থাকে, আপনি সেই চশমাটা ওখানে দিয়ে দেন। অর্থাৎ আপনার হাতে বডিতে যত ধরনের মেটাল জাতীয় মানে চাবির রিং হতে পারে, যাই থাকুক, এই সব কিছু আপনি সেখানে দেন। একটা ওখানে দেখবেন যে অনেকগুলো ট্রে আছে, তো ট্রের মধ্যে আপনি সবকিছু দিয়ে দেন, এমনকি আপনার কোমরের বেল্ট, জুতার পিতা, জুতার পিতার মধ্যেও কিন্তু আপনার মেটাল থাকে। সো এগুলো আপনি সবকিছু ওখানে দিয়ে দেন ওই ট্রের মধ্যে। ওই কম্পিউটারাইজ পদ্ধতিতে দেখবেন আপনার ওখানকার নিরাপত্তা কর্মী যারা, তারা আপনার সমস্ত আইটেমগুলো চেক করবে যে সেখানে বিমানে ওঠার জন্য কোনো ঝুঁকিপূর্ণ বা আপত্তিকর কোনো কিছু আছে কিনা। যদি না থাকে, আপনার সবকিছু স্বাভাবিকভাবে চেক হয়ে গেলে এরপর আপনাকে একটা আর্চ ওয়ে আছে, মানে যেটার ভেতর দিয়ে আপনাকে যেতে হবে। ওই আর্চ ওয়ে যদি কোনো সিগন্যাল দেয়, মানে রেড সিগন্যাল দিলে তখন নিরাপত্তা কর্মী আপনাকে চেক করে দেখবে যে আপনার শরীরে কোনো আর মেটাল আছে কিনা, যেহেতু এটা সিগন্যাল দিল। আর যদি সমস্ত মেটাল আপনি সেই ট্রের মধ্যে দিয়ে দেন এবং নিরাপত্তা কর্মী তল্লাশি করলো এবং আপনি যখন আর্চ ওয়ে দিয়ে গেলেন আপনার শরীরের মধ্যে যদি কোনো মেটাল না থাকে তাহলে এই আর্চ ওয়ে আপনাকে আর সিগন্যাল দিবে না। সেক্ষেত্রে নিরাপত্তা কর্মী আপনার বডিতে হাত দিয়ে আর চেক করবে না।
তখন অনেক সময় আপনার এই যে বোর্ডিং কার্ড, সেই বোর্ডিং কার্ডের মধ্যে মানে সিকিউরিটি চেক এরকম একটা শব্দ লিখে একটা সিল দিয়ে দেওয়া হয়। আপনি আর্চওয়ে শেষে ওই গেট থেকে, অর্থাৎ যেখানে যে কর্মী আপনার জিনিসপত্রগুলো ট্রেতে করে আপনার চেক করলো, ওগুলো আপনাকে ফেরত দিয়ে দিবে। এটি অটোমেটিক্যালি আপনার কাছে চলে আসবে। এরপরে আপনি নিয়ে বিমানে উঠে যেতে পারেন। সো এটি হচ্ছে একজন আপনার মানে আন্তর্জাতিক ভাবে যে প্যাসেঞ্জার এক দেশ থেকে আরেক দেশে যখন যান, প্রায় সবার ক্ষেত্রে এই নিয়মেই আপনাকে বিমানে উঠতে হবে এবং এই নিয়মেই সব প্যাসেঞ্জারকে আপনাকে ট্রাভেল করতে হবে। সো আশা করছি আপনারা যদি এই পাঁচটি, মানে যারা প্রথমবারের মতো আপনার আন্তর্জাতিক রুটে বিদেশ যেতে যাচ্ছেন বা ফ্লাই করতে যাচ্ছেন, এই পাঁচটি আপনার বিষয় যদি ফলো করেন, মনে রাখেন, তাহলে অনায়াসে আশা করা যায় আপনার যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল আপনার মানে ট্রাভেল স্বস্তিদায়ক হবে, আরামদায়ক হবে এবং নিরাপদ হবে। সো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।